জম্মু কাশ্মীরে পেহেলগাঁওয়ে বেড়াতে গিয়ে মৃত্যু হয়েছে বাংলার তিন পর্যটকেরও এবং আটকে পড়েছেন বহু পর্যটক। ইতিমধ্যেই বহু পর্যটক সেখানে আটকে রয়েছেন এবং তাদের মধ্যে রয়েছেন বাংলারও বেশ কয়েকজন পর্যটক। সংবেদী সিংহ রায়, কৌশিক দে সহ অন্যান্যরা এই মুহূর্তে আটকে রয়েছেন পেহেলগাঁওয়ে, কারণ কাশ্মীরে তারা বেড়াতে গিয়েছেন এবং এই ঘটনার পর সেখানে বন্ধ ডাকা হয়েছে এবং বন্ধের কারণে রাস্তাঘাট চলাচল বন্ধ রয়েছে, দোকানপাট বন্ধ রয়েছে, ফলত তারা এই মুহূর্তে হোটেলে আটকে রয়েছেন। ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা শোনালেন এনকেটিভি বাংলায়। কি বলেছেন তারা শুনুন।
এখন এখানে তো চারিদিকে বন্ধ, মানে আমরা সকালে একবার বেরোনোর চেষ্টা করেছিলাম, কিন্তু চারিদিকে দোকান টোকান সব বন্ধ ছিল। হ্যাঁ, আমরা ফ্যামিলি নিয়ে একটা হোটেলে আছি শ্রীনগরে।
হুম
তো আমাদের কালকে আমাদের পেহেলগাম যাওয়ার রাস্তায় আমরা অর্ধেক রাস্তায় গিয়ে ফেরত চলে এসেছি। আমাদের কালকে ফ্লাইট আছে শ্রীনগর থেকে।
হুম
কিন্তু ব্যাপারটা থমথমে, মানে বাইরে বেরোলে রাস্তাঘাট যেরকম অবস্থা, দোকান পাশার সব বন্ধ। গতকাল একরকম ছবি ছিল, আজকে ঠিক তার উল্টো। সিআরপিএফ জওয়ান রাস্তায় ভর্তি হয়ে গেছে, মানুষজনের সংখ্যা কমে গেছে, দোকান পাশার বন্ধ।
হুম
আমরা অ্যাকচুয়ালি ব্যাপারটা প্রশাসনের তরফের বলতে আমরা না প্রশাসনের কাছে মানে যাইও নি, আর প্রশাসনের সঙ্গে সেরকমভাবে কোনো রকম কন্ট্যাক্টও হয়নি, বা ওনারাও আমাদের সাথে কোনো কন্ট্যাক্ট করেনি, যেহেতু আমরা কোনো অসুবিধার সম্মুখীন হইনি সেই জন্য হয়তো বা তো সেরকম কিছু হয়নি। এবার আমাদের চিন্তা হচ্ছে যে আমরা যেখানে আছি, তো সেখান থেকে আমাদের এয়ারপোর্টের ডিস্টেন্স হচ্ছে twenty two twenty two twenty two kilometre. তো আমরা এই ডিস্টেন্সটা ঠিক মতো কভার করতে পারবো কিনা সেটাই চিন্তা।
আমরা এখন বর্তমানে শ্রীনগরে রয়েছি। এখানকার পরিস্থিতি যথেষ্ট থমথমে আর কি, চারদিকে পুলিশ প্রোটেকশন দেওয়া হয়েছে, রাস্তাঘাট বাজার দোকান সব বন্ধ, অন্য দিনের থেকে যথেষ্ট আলাদা।
হুম
আমাদের কালকে ফ্লাইটের টিকিট রয়েছে, আমরা ফ্লাইটেই ফিরবো, কিন্তু এই রাস্তাটা মানে এখান থেকে এয়ারপোর্ট অব্দি কিভাবে যাবো এটাই এখন যথেষ্ট টেনশনের, কারণ আজকে এখানে বন্ধ রাখা হয়েছে, এখানে সমস্ত কিছু বন্ধ রয়েছে।
হুম
আমরা সেই সময় পেহেলগাঁও যাওয়ার রাস্তায় ছিলাম, মানে আমরা জাস্ট তিরিশ কিলোমিটার দূরে ছিলাম পেহেলগাঁও থেকে। ওই অবস্থায় আমরা ওই নিউজ দেখে আর কি তারপরে ওখান থেকে ফিরে আসার ডিসিশন নিই, তারপরে আমরা শ্রীনগরে ফিরে আসি।
হুম।
আমাদের আজকে আর কি যেখানে কালকে ঘটনা ঘটেছে আমাদের আজকে সেখানে যাওয়ার কথা ছিল, তো রাস্তায় ওই খবর পাওয়ার পর আমরা মানে যথেষ্ট আতঙ্কিত, আমাদের সাথে বাচ্চারা রয়েছিল, তো আমরা ওখান থেকে ফিরে আসি, এসে শ্রীনগরের হোটেলেই রয়েছে।